নমস্কার বন্ধুরা, মৌমিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাতে যাচ্ছি মিক্স ভেজ, সব রকম তরকারি দিয়ে পাঁচ পাঁচ মিশালি তরকারি। তো প্রথমে নিয়ে নিয়েছি বরবটি, কুমড়ো, পটল, ভেন্ডি, আলু, সমস্ত কিছু নিয়ে আমি একটা পাঁচ মিশালি আলু সব কিছু নিয়ে আমি একটা পাঁচ মিশালি আর বেগুন নিয়ে নিয়েছি। এখানে পটল, বেগুন, বরবটি, আলু, ভেন্ডি, তো সব কিছু দিয়ে আমি একটা পাঁচ মিশালি রেসিপি তৈরি করব বন্ধুরা।
যা রে যা।
তো তোমরা পাশে থাকো এবং বেল বাটনটি ক্লিক করে দাও এবং দেখতে থাকো পুরো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো এবার রেসিপিটি তৈরি করা যাক। প্রথমে এখানে আমি সব কিছু দেখতে পাচ্ছ কেটে নিয়েছি, বেগুন, পটল, বরবটি, আলু, কুমড়ো সমস্ত কিছু কেটে নিয়েছি। তো এখানে আমি সমস্ত কিছু কেটে নিয়েছি, কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি পটল, বেগুন, ভেন্ডি, বরবটি, আলু, কুমড়ো। তো এই সব দিয়ে আমি পাঁচ মিশালি রেসিপি তৈরি করব। তো প্রথমে একটা কড়াই চাপিয়ে কড়াইটিতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো একটা মতো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো অল্প পরিমাণ মতো জিরে। তো দিয়ে দিলাম অল্প পরিমাণ মতো জিরে। এবার ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো সব কিছু। তো প্রথমে ভালো করে আমি সবজিগুলো একটু ধুয়ে নেব, তারপর কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সমস্ত কিছু রান সবজি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো, একটু একটু করে সবগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সব কিছু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, পটল, ভেন্ডি, কুমড়ো এক একটু করে জল ছেঁকে ছেঁকে আমি কড়াইয়ের মধ্যে সমস্ত কিছু অ্যাড করে দেবো। তো সমস্ত কিছু দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটিকে ভালো করে সব কিছুকে ভালো করে ফ্রাই করে নিতে হবে, লাল লাল করে সবগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটি আমি হাই রেখে ভালো করে সবজিগুলোকে লাল লাল করে প্রথমে ভেজে নেব। যতক্ষণ অবধি লাল হচ্ছে ততক্ষণ অবধি আমি এখন ফ্রাই করতে থাকবো। তো চলো গ্যাসের ফ্লেমটি লো করে দিলাম। এবার একটু আস্তে আস্তে সব কিছু ফ্রাই হোক, তার জন্য। সত্যি অসাধারণ লাগে খেতে মিক্স ভেজের পাঁচমিশালি তরকারি। তো অবশ্যই তোমরা এভাবে বাড়িতে ট্রাই করবে, নিশ্চয়ই খুবই সুন্দর লাগবে। তো এবার আমি ভালো করে এখন এটিকে ভালো করে এখন নাড়াচাড়া করতে থাকবো দশ মিনিটের মতো। তো চলো, বন্ধুরা দেখতে পাচ্ছ এটি আমার প্রায়ই ফ্রাই হয়ে এসেছে। আবার একটু আরও পাঁচ মিনিটের মতো এগুলিকে ভালো করে ফ্রাই করে নিতে হবে, না হলে কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। তার জন্য তো প্রথমে ভালো করে সব কিছুকে ফ্রাই করব। আরও পাঁচ মিনিটের মতো গ্যাসের ফ্লেমটি হাই করে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ফ্রাই হয়ে গেছে কমপ্লিট। তো এবার আর কিছু না করে দিয়ে দেবো আদা পেস্ট করে নিয়ে নিয়েছি আমি। এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করবো, তার জন্য আদা আদা বাটা নিয়ে নিয়েছি। এবার সব কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো এর মধ্যে। এবার দিয়ে দেবো হাফ স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ স্পুন জিরে গুঁড়ো আর হাফ স্পুন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ গুঁড়ো। পরিমাণ মতো লবণ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব মশলাটিকে। এবার ভালো করে সব কিছুর মধ্যে মশলাকে ভালো করে মাখিয়ে নেব। তারপর এখন এটিকে কষাতে থাকবো যতক্ষণ অবধি না তেল ছাড়ছে। তো এটিকে হা গ্যাসের ফ্লেমটি আমি একটু লো রেখে ভালো করে এটিকে এখন কষিয়ে নেব মশলাটিকে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ মতো চিনি আর একটু সবজি মশলা। নিয়ে নিয়েছি অল্প পরিমাণ মতো চিনি আর দিয়ে দেবো অল্প সবজি মশলা দিয়ে ভালো করে এটিকে এখন কষিয়ে নেব যতক্ষণ অবধি তেল না ছাড়ছে। তো চলো এটিকে এখন পাঁচ মিনিটের মতো এরকম রেখে দিই, তারপর আবার আসছি। দিয়ে দিলাম একটু সবজি মশলা। খেতে খুবই অসাধারণ লাগে, অবশ্যই বাড়িতে ট্রাই করবে, অসাধারণ রেসিপি বন্ধুরা। গরম ভাতের সাথে এই পাঁচ রকম মেশালি তরকারি বিয়েবাড়ির অনুষ্ঠান বাড়ির যে কোনো সবজিকে হার মানিয়ে দেবে এই পাঁচ মিশালি মিক্স ভেজ তরকারি। তো দেখতে পাচ্ছ আমার কমপ্লিট হয়ে গেছে কষানো। এবার এটির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার এটিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এটিকে আমি ঢাকা দিয়ে দিই।
ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটি আমি লো রেখে দেব। তো কিছুক্ষণ পরে দেখছি বন্ধুরা এখনও প্রচুর জল আছে, তো গ্যাসের ফ্লেমটি হাই রেখে একটু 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 নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ আমার মিক্স ভেজের তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। দেখছো কালারটাও কত সুন্দর এসেছে, একদম অসাধারণ। তো অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, খেতে খুবই সুস্বাদু, অসাধারণ লাগে এই মিক্স ভেজ পাঁচমিশালির তরকারি। তোমরা ট্রাই করো বাড়িতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার তো পাঁচমিশালির তরকারি কমপ্লিট হয়ে গেছে গরম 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 ভাত ভাতের সাথে খাওয়ার জন্য। তো তোমাদেরও যদি এরকম খেতে ভালো লাগে তো অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবে। আচ্ছা বন্ধুরা, কত সুন্দর আমার এই মিক্স ভেজের তরকারির কালারটাও কত সুন্দর এসেছে। ভাবতেই পারছো এটা রুটির সাথেও ভালো লাগবে, আবার গরম ভাত লুচি সব কিছুর সাথে অসাধারণ লাগবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে।